বন্ধুরা, আইডি পিজন ফ্যামিলি পক্ষ থেকে আমি রয়েছে স্বাগত তোমাদের সাথে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, দুটো ম্যাড্রাস আছে, সেট পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়া গ্যারান্টি। পিছনেরটা নর, সামনেরটা মাদি, সেট পেয়ার আছে বন্ধুরা। দেখুন, এবার ডানা শখ করাবো। সেট পেয়ার আছে পায়রা দুটো। বন্ধুরা, এই সেটটা মাত্র 800 টাকায় সেল হবে। পায়রা দুটো শখ করাবো, সেটিং পেয়ার আছে বন্ধুরা, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। শখ করাবো পায়রা দুটো, চোখও শখ করাবো বন্ধুরা। যারা চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে। পায়রা দুটো এবার শখ করাবো। সেট বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি। বন্ধুরা, এটা মাদিটার ডানা শখ করুন, ঠিক আছে? এটা মাদিটা, এই যে ডানা শখ করুন। দুই দশক আছে পায়রাটা, এক পাত্তা লেজ, বন্ধ লেজের পায়রা। পা শখ করুন, এবার চোখ শখ করাবো পায়রাটার। দুটো সেম চোখের আছে, যার দরকার সেই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। এটা মাদিটার চোখ, দুটো চোখই সেম আছে। দেখে নাও বন্ধুরা, মাদিটার চোখ এই যে দুটো সেম চোখ আছে, এক পাত্তা লেজের। নটটাকে শখ করাবো। করাবো আমরা। বন্ধুরা, এটা নটটার চোখ, সেট পেয়ার আছে বন্ধুরা, ওড়া গ্যারান্টি থাকবে বন্ধুরা। পায়রা দুটো 4.5 ঘন্টা প্লাস ওড়া আছে। দেখেন বন্ধুরা, নটটার ডানা এই যে ডানা, পা শখ করাবো। দেখে নাও বন্ধুরা, এই নটটার পা এই যে এক পাত্তা লেজের, সেট পেয়ার আছে বন্ধুরা। এটা সেট পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। Set master pair. বন্ধুরা, এই দুটো সেলের জন্য থাকবে। এই পায়রা দুটো 4.5 থেকে 5 ঘন্টা প্লাস ওরা আছে। পায়রা দুটো নন মাদি confirm, setting pair, master pair আছে পায়রা দুটো। চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। পায়রা দুটো শখ করাবো এবার। যারা চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, এটা নটটার চোখ, দুটো চোখই সেম আছে, দেখে নাও। যারা ওড়া গিরিবাজ পছন্দ করে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে। ওড়া খেলা কনফার্ম থাকবে। পাটার ডানা শখ করুন, A1 ডানা, একটু গ্যাপ নেই, একটু গ্যাপ নেই পায়রাটা। দুর্ধর্ষ ওড়া আছে পায়রা দুটোই, সেট পেয়ার। বন্ধুরা, যারা সেটিং পেয়ার খোঁজো ডিম বাচ্চার জন্য নিতে পারো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো এই নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরটায় যোগাযোগ করবে। দেখে নাও বন্ধুরা, পায়রা দুটো, এটা নটটা গেল, এই যে পায়ে রিং করা আছে, মাদিটা রিং করা নেই। দেখে নেন বন্ধুরা, সেট পেয়ার আছে পায়রা দুটো, বিডিংয়ের জন্য রেডি পায়রা দুটো, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। করাবো।
বন্ধুরা এটা মাদিটার ডানা দেখে নিন, এই মাদিটার ডানা সুন্দর ডানা, একটু গ্যাপ নেই পায়রাটার। পায়রাটা বেধরো বুড়া আছে, এই দুটো সেট পেয়ার আছে। একটা ডানা শখ করাবো মাদিটা, এই যে ডানা লেজে শখ করে দিই মাদিটা, দুই মাথায় কালো আছে, ঠিক আছে। মাদিটার চোখ শখ করাবো বন্ধুরা, সেট পেয়ার। এই যে মাদিটার চোখ, দুটো চোখই সেম আছে, ঠিক আছে। মাদিটার পায়ে কোনো বালা নেই, দেখে নিন বন্ধুরা। দুটো সেলের জন্য থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি, ওরা গ্যারান্টি। বন্ধুরা এই একটা সেট নতুন সেটিং পায়রা, ওরা গ্যারান্টি থাকবে, খেলা গ্যারান্টি থাকবে, পারলে সেট করে নিও বন্ধুরা। পায়রা দুটো চোখ শখ করাবো, দেখে নিন বন্ধুরা। এটা নর, এটা নরের চোখ বন্ধুরা, দেখে নাও, দুটো চোখই সেম আছে। এই যে পাখা, পাখা দেখে নাও, একটু গ্যাপ নেই, পায়রা দুটো সুন্দর ওড়া হবে, পাখা একটু গ্যাপ নেই বন্ধুরা, লেজ কালো আছে, ঠিক আছে। পা দেখুন, পায়ের নখ পুরো কালো আছে, ঠোঁট কালো। মাদিটা শখ করাবো এবার। স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি দুর্দান্ত আছে, যে কটা পায়রা দেখানো সবগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি ভালো আছে, সুন্দর। মাদিটাকে শখ করাবো বন্ধুরা। এটা মাদিটার চোখ, ঠিক আছে, সেম প্যাটার্নের পায়রা আছে, দেখেন বন্ধুরা। পর একটু ফাঁকানে পায়রা দুটো ভালো ওড়া হবে, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারটা। এই দেখেন বন্ধুরা, ডানা পা, এই যে লেজ কাটা আছে মাদিটার, মাদিটার লেজ কাটা আছে। পায়রা দুটো আবার শখ করাবো, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন বন্ধুরা, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবো। দেখতে বন্ধুরা আবারও দুটো পায়রা শখ করাবো, পায়রা দুটো সেল আছে, চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা কন্ট্যাক্ট করতে পারো। পায়রা দুটো ভয় খেয়ে আছে যেহেতু, এইটা নর, পিছনেরটা মাদি। পায়রা দুটো শখ করাবো, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা দুটো যেহেতু ভয় পেয়ে আছে পায়রা দুটো, মাদিটাকে শখ করাই। চোখ দেখুন, মাদিটার চোখ দেখুন, A1 চোখ আছে, পায়রাটা ওড়া হবে আর সুন্দর খেলা হবে। ডানা দেখে নিন, ডানাটা দেখুন, সুন্দর ডানা আছে পায়রাটা, ওড়াই ডানা। পায়ের পরে যে পা দেখে নিন, এটা মাদিটা, নটটা এবার শখ করাবো বন্ধুরা। এটা নটটার চোখ, দুটো চোখই সেম আছে, দেখে নিন বন্ধু, দুটো চোখই সেম আছে। ডানা শখ করাবো পায়রার, ওড়া ডানা আছে, দেখে নাও, সুন্দর দম করবে পায়রাটা, ওড়া খেলা কনফার্ম থাকবে।
ডানা দেখে নাও বন্ধুরা, এটা আর একটা ডানা, লেজ দেখে নাও, পায়ের পর দেখো, পাটা দেখে নাও। সেটিং করে নিতে বন্ধুরা, নর্মাদে আছে কনফার্ম। সেটটা দেখে নাও, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। বন্ধুরা এটা জিরো পরের বাচ্চা, হাতবাজি হবে, একদম তলগরমের বাচ্চা, জিরো পর। দেখে নিন বন্ধুরা, এখনও পর কাটেনি, সবাই এই পাশের ডানা একটা পর ফেলেছে, একদম জিরো পরের বাচ্চা, গায়ের পশম অবধি কাটেনি, পায়রাটা খুঁটে খাওয়া শিখে গেছে। দেখে নাও, এই দেখো ছোটো ছোটো পালকগুলো রয়েছে এখনও, ঠিক আছে। পায়রাটা মাদি বাচ্চা হবে, একদম হাতবাজি। পায়রাটা স্ট্যান্ডিং শখ করাবো, তারপরে খেলা শখ করাবো। দেখে নিন, খেলা বাচ্চা একদম জিরো পরে খেলা আছে পায়রাটা, খেলা দেখাবো এখনই। বন্ধুরা এটা জিরো পরে বাচ্চাটা খেলা শখ করুন। দেখে নিন খেলাটা, জিরো পরে বাচ্চা।